ক্লান্ত শরীর নিয়ে আমরা এখন উঠতে যাচ্ছি সেই নিচ থেকে অনেক বেশি পরিমাণে উপরে। আমরা একবার ওই নিচে রাস্তা দেখতেই পাচ্ছেন, সাদা দেখা যাচ্ছে, সেই উপর থেকে এখন নিচ থেকে এখন আমরা উপরে উঠব সেই প্রচুর পরিমাণ সুন্দর চা বাগানে। চা বাগান যারা দেখতে চান, দেখেন কতটা সুন্দর, অমায়িক সুন্দর এই চা বাগান, যা আপনাদেরকে আরও বেশি পরিমাণে মুগ্ধ করে তুলবে। দর্শক, আপনারা যখন বাসা থেকে এমন সুন্দর চা বাগান দেখতে পান আমাদের ভিডিওতে, অবশ্যই কি আমাদের ভিডিওটি একটা লাইক বা শেয়ার করে দেওয়া যায় না? অবশ্যই শেয়ার করে দেওয়া যায়। সিলেটকে বাংলাদেশের কিসের জন্য বিখ্যাত বলে সেটা আপনারা অবশ্যই জানেন। আজকের ভিডিওটি দেখলেই অবশ্যই আরও বেশি পরিমাণে আপনারা জেনে যাবেন যে এর জন্যই মনে হয় সিলেট জেলাকে বিখ্যাত বলে। দেখেন রাস্তা কত একবারে নিচে, আর চা বাগান কতটা উপরে। যতই উপরে উঠতেছি ততই আরও উপরে উঠতেছি এই চা বাগান দেখে। দেখছেন নিচে কতটা, হ্যাঁ, চা বাগানের নিচটা কেমন তাও আপনাদেরকে দেখাচ্ছি। কতটা সুন্দর এই সবুজ শ্যামলের প্রাকৃতিক পরিবেশ, যা আপনাদেরকে মুগ্ধ করে তুলেই ছাড়বে প্রাণপ্রিয় দর্শক। দেখেন এখানে আরও বেশি পরিমাণে নিচে এই চা বাগান। যত দূর পর্যন্ত আপনি যাবেন তত দূর পর্যন্ত এই চা বাগানের সুন্দর মায়াঘেরা প্রাকৃতিক পরিবেশ যেন আরও বেশি পরিমাণ আপনাকে মুগ্ধ করে তুলবে। সো আপনাদেরকে আজকে এই ভিডিওগুলোই দেখানোর জন্য চেষ্টা করতেছি। দর্শক, যারা moskan bolog চ্যানেলটিতে দেখেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে পারেন। আজকের এই সবুজ শ্যামলে ঘেরা সুন্দর প্রাকৃতিক পরিবেশ আপনাদেরকে মুগ্ধ করে তুলবে। আমার সঙ্গে রয়েছে আমাদের এলাকার একজন ভাই মুজাহিদ, যে আমার ভিডিওর পাশে সবসময় আসে, তাকে নিয়ে আসি মূলত। তো দেখতেই পাচ্ছেন কতটা মুগ্ধতা ছড়িয়েছে সিলেটের ঐতিহ্যবাহী চা বাগানের। দর্শক, যারা এমন সুন্দর সুন্দর ভিডিও দেখতেছেন তাদের মন অবশ্যই ছুঁয়ে যাবে। যেখানে রয়েছে সবুজ শ্যামলে ঘেরা এই সুন্দর প্রাকৃতিক পরিবেশ, যা সত্যি মনোমুগ্ধকর। আমরা একবারে নিচ থেকে যখন উপরে উঠলাম, যত উঠতেছি ততই যেন আমাদের মন ছুঁয়ে যাচ্ছে এবং যত দূর আমরা দেখতে পাচ্ছি ততটা দূর যেন সবুজ শ্যামলের প্রাকৃতিক পরিবেশ। অনেকেই অনেক রকম ভিডিও দেখে বলে এটা নাকি জঙ্গলের পরিবেশ। নো, এটা হলো সিলেটের পরিবেশ, খুবই সুন্দর। আর ওই পাশটিতে দেখতে পাচ্ছেন ওইটা হলো রঘুনন্দন পাহাড়ের খুব চমৎকার রাবার বাগান, যা আপনাদেরকে আরও বেশি পরিমাণে মুগ্ধ করে তুলবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কতটা সুন্দর করে সাজিয়েছে এই সুন্দর সবুজ শ্যামলে ঘেরা চা বাগান। রয়েছে মুজাহিদ আমার সঙ্গে এবং আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলি দেই আমাদের সঙ্গে মজাইতি থাকে। দর্শক, দেখতেই পাচ্ছেন সবুজ শ্যামলে ঘেরা কতটা অসাধারণ সুন্দর, যেখানে রয়েছে পাখির কিচিমিচি ডাক এবং রয়েছে পাখির গুণগান, তার সঙ্গে সবুজ প্রকৃতি যেন আরও বেশি পরিমাণে মিশে গিয়েছে আমাদের আজকের এই চমৎকার ভিডিওতে। দর্শক, এমন সুন্দর ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটির পাশে অবশ্যই আপনাকে থাকতেই হবে। ধন্যবাদ।